এরপরে আসো যে ভাইয়া এটা তো বুঝলাম, এগুলা তো আমাদের কোনো ব্যাপার না, বিষয় তো আমাদের সমস্যা লাগে পরীক্ষার খাতায় আনসার করতে, যখন বিক্রিয়াগুলো লিখতে হয় তখন তো আমার মাথা গুলায় যায়। আমি আগেই বলে দিছি তুমি ক্লাসটা ভালো করে দেখো, তোমার মাথা যে গুলাবে না তার দায়ভার আমি নিলাম, তোমার দায়ভার সব কিছু, অন্তত এই সাবানের আর জীবনে কোনোদিন গুলাবে না তোমার, একটু মনোযোগী হও। এখন এক নম্বরে আমাদের লাগবে যে সাবান কাকে বলে, এক মার্কের জন্য আসে, ক নাম্বারে প্রশ্ন আসে। তো আমরা বলবো উচ্চতর ফ্যাটি অ্যাসিড এর সোডিয়াম বা পটাশিয়াম লবণকেই সাবান বলে। এটা মুখস্থ রাখতে হবে, করার কিছু নেই। আবার বলছি উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম বা পটাশিয়াম এর লবণকে সাবান বলে। এইভাবে করে আমরা এটা মুখস্থ করে নিব। তো মুখস্থ এইভাবে করার পরে এখন দেখো আমরা বিক্রিয়ার দিকে চলে যাই যে আসলেই সাবানটা কিভাবে প্রস্তুত করা হয়। তো আমি একটু আগেই তোমাদের কাছে বলে নিয়েছি যে সাবান প্রস্তুত করার ক্ষেত্রে দুইটা জিনিস আমাদের মাস্ট, একটা হলো তেল চর্বি লাগবে আর একটা হলো ক্ষারীয় কোনো বস্তু লাগবে। এই দুইটির সমন্বয়ে আমাদের দুইটা জিনিস উৎপন্ন হবে, একটা হলো গ্লিসারিন আর একটা হলো সাবান। এই দুইটা জিনিস আমাদের তৈরি হবে। তো আমাদের মূল লক্ষ্য সাবান তৈরি করা। তো উপজাত হিসাবে বর্জ্য পদার্থ হিসাবে গ্লিসারিনটা উৎপন্ন হয়। তো যাই হোক, আমরা কিভাবে করি সেটা আগে দেখি। তো আগে আমাদের তেল বা চর্বির সংকেত জানা থাকার লাগবে। তুমি যদি বলো ভাইয়া আমি তেল চর্বির সংকেত জানি না, তাহলে কিন্তু হবে না ভাইয়া, অন্তত তেল বা চর্বির সংকেতটা মুখস্থ রাখতেই হবে। এখন আমি বলতেছি যে ক্যালসিয়াম কার্বনেট, এখন ক্যালসিয়াম কি তুমি যদি বলো ভাইয়া আমি ক্যালসিয়ামও জানি না, তাহলে কিন্তু মুসিবত। তোমরা পরীক্ষার্থী, আমি আশাবাদী অন্তত এতটুকু তোমরা জানো। তো দেখো এই যে আমি এখানে যে সংকেতটা লিখে রেখেছি এটাই মূলত তেল বা চর্বির সংকেত। তো এই তেল বা চর্বির সংকেত এতটুকু তোমার মুখস্থ রাখতে হবে। এই জিনিসটা খুবই ইজি। দেখো তোমাদেরকে বোঝার ক্ষেত্রে আমি নিচে লিখে দিচ্ছি। আমরা জানি এটা হলো কার্বন হাইড্রোজেনের একটা দীর্ঘ শিকল, C2 বন। আবার আমি দিতে পারি যে CH বন, CH2 বন, এইভাবে করে আমি তিনটা বন দিলাম। দেখো এই প্রথম সংকেতটা আমি এখানে লিখে রাখছি, এর সঙ্গে COO C17H35, এই একটা মুখস্থ করে রাখলে তো পুরোটা সেম, তোমরা জানি। আর আমরা জানি এখানে কার্বনের চারটা হাত থাকে, মানে চারটা অণু থাকে, চারদিকে চারটা। তো এইদিকে মনে করো যে এই নিচের কার্বনের সঙ্গে একটা আছে, হাত ধরা আছে, এটা কার্বনের সঙ্গে আছে, আর এখানে দুইটা হাইড্রোজেন আছে, তার মানে এখানে একটা হাইড্রোজেন, এখানে একটা হাইড্রোজেন। এই যে একটা হাত ফাঁকা আছে, দেখো এই হাতটা আমি এখানে ফাঁকা রেখে দিছি।
ঠিক অনুরূপভাবে এখানে এই কার্বনের সঙ্গে একটা ধরে আছে, ওই কার্বনের সঙ্গে একটা ধরে আছে, আর এই হাইড্রোজেনের সঙ্গে একটা ধরে আছে, আর একটা হাত ফাঁকা আছে, এটা এর দিকে ধরছে। তো এইভাবে তিনটাই হয়েছে একই রকম, তিনটার গঠন পুরাই সেম, লক্ষ্য করে দেখো পুরাই সেম। তো এটা মনে রাখা তো কোনো কারণই নাই। COO C17H35 মুখস্থ করে নিবা। তো এটুক যদি আমাদের মুখস্থ হয়ে যায়, বিক্রিয়ার আর বাকি কোনো মুখস্থ করার লাগবে না, এখন তুমি সব ধারাধার পারবা। কিভাবে আমি দেখাই দিচ্ছি। তো এই যে পুরা তেল চর্বিটা, এটা মূলত বিক্রিয়া করবে সোডিয়াম হাইড্রোক্সাইড বা পটাশিয়াম হাইড্রোক্সাইড, আমরা যে কোনো একটা বলতে পারি, পটাশিয়াম হাইড্রোক্সাইড KOH, এর যে কোনো একটা, এক কথায় ক্ষারের সঙ্গে বিক্রিয়া হবে। এই যে এখানে বলছি ক্ষার, ক্ষারের সঙ্গে বিক্রিয়া হতে হবে। তো যাই হোক, এখানে আমরা নিচ্ছি সোডিয়াম হাইড্রোক্সাইড, সোডিয়াম হাইড্রোক্সাইডটা দিয়েই আমরা তোমাদেরকে দেখাই দিব। তো একটু লক্ষ্য করো যে আসলে বিক্রিয়াটা কিভাবে হচ্ছে। তোমরা দেখছো যে এই তেল আর চর্বি, অনেকেই চিন্তা করে যে ভাই এটা আসলে তেল না চর্বি, এটা কিন্তু দুইটাই, তেলও চর্বিও। যখন লিকুইড আকারে থাকবে তখন এটাকে আমরা তেল বলবো, আর যখন এটা জমাট বাঁধে যাবে বা শক্ত আকারে থাকবে তখন এটাকে আমরা চর্বি বলবো। সংকেত কিন্তু সেম, একই। তো যাই হোক, এই সংকেত তেল বা চর্বিটা ক্ষারটার সঙ্গে কিভাবে বিক্রিয়া করছে আর বিক্রিয়া করে কি কি গ্লিসারিন আর সাবান যে উৎপন্ন হচ্ছে কিভাবে হচ্ছে, এটা প্র্যাকটিক্যাল আমি দেখাই দিচ্ছি, একটু মন দাও। লক্ষ্য করো, এখানে আমি চর্বির প্রথম অংশটা তুলে নিছি, তেল বা চর্বির প্রথম এই যে এই অংশটুকু আমি হুবাহু এখানে তুলে নিছি। আর এখানে দেখো আমাদের 3 অণু সোডিয়াম হাইড্রোক্সাইড আছে, তার মানে OH মাইনাস হয় এটা আমরা জানি, আর এখানে সোডিয়াম প্লাস হয় এটাও আমরা জানি। তো এই দুইটা ভাঙলে তো এই দুইটা মনে করো যে প্লাস মাইনাসে পরিণত হবে, এটা তো তোমরা জানোই, যারা যোগ যোগ করছো, তোমরা আরো অনেক সামনের অধ্যায়গুলো করছো, তোমাদের তো এটা পানি পানি হয়ে আছে। তো যাই হোক, এই সোডিয়ামটা প্লাস আছে, OHটা মাইনাস আছে। তো এই যে OH মূলকটা এই যে এই পুরা লম্বা চেনটার সাথে যুক্ত হয়ে গেল, এর একটা হাত ফাঁকা আছে, এই যে OH এখানে যুক্ত হয়ে গেল, OH OH OH। কোনো কষ্টকর হলো? প্রথম অংশটার সঙ্গে তেল চর্বির প্রথম অংশটার সঙ্গে আমাদের OH মূলকটা এসে যুক্ত হয়ে গেল। যুক্ত হয়ে যে এই জিনিসটা যে তৈরি হলো, এই জিনিসটা কি? এটাই ভাই গ্লিসারিন। এই যে এটাই হলো গ্লিসারিন, এটাই হলো গ্লিসারিন, এটাই হলো গ্লিসারিন। নিশ্চয়ই বুঝতে পারছো যে এই যে আমি এখানে লিখে রাখছি, একটু মিলাই নাও, তাহলে ওখানে গ্লিসারিন উৎপন্ন হয়ে গেল। তাহলে গ্লিসারিনটা খুব সহজেই আমরা বুঝে ফেললাম যে তেল চর্বির প্রথম অংশটার সঙ্গে আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের, বা এটাকে কোস্টিক সোডাও আবার বলে, এটার অপর নাম হলো কোস্টিক সোডা।
সোডিয়াম, যেটা সোডিয়াম অক্সাইড আর কি। তাহলে এই সোডিয়াম হাইড্রোক্সাইডের এই যে OH মূলকটা শুধু এখানে যুক্ত করে দিছি, that's it. মানে আর কোনো ঝামেলা নেই, পেরা নেই, একেবারে গ্লিসারিন আমাদের উৎপন্ন হয়ে গেল। এখন সমস্যা লেগে যাবে পরের অংশটুকু নিয়ে। তো এখন বাকি থাকলো কোন অংশটুকু, এই যে এখানে অংশটুকু আমি এখানে যোগ দিয়েই বাকি অংশটুকু এবার তুলতেছি। একটু লক্ষ্য করো, COO, আমার সাথে বলো বারবার, তাহলে মুখস্থ হয়ে যাবে। C17H35, আবার বলো COO C17 C17H35, আবার COO C37H35, one এটা সরি 17, এটা তাহলে 17 আর হলো H35। তাহলে এই তিনটা এই যে বাকি অবশিষ্ট ছিল, একটু চিন্তা করো তো, এই যে এই হাতটা, এই বনটা তো আমি ভেঙে দিছি, ভেঙে দিছি না, তাহলে এর একটা হাত ছিল, এরও হাত ছিল, এরও হাত ছিল, এর হাতগুলো তো এর হাতের সঙ্গে হ্যান্ডশেক করাই দিছি, বন্ধন আবার ঘটে গেছে। কিন্তু এর একটা করে হাত তো ফাঁকা আছে, এই ফাঁকা হাতটা এই যে এই পাশে ফাঁকা হাতটা ছিল, তা আমি বোঝানোর ক্ষেত্রে আপাতত এই পাশেই দিয়ে দিই। তো এখন দেখো এই যে এই পাশে একটা করে এদের হ্যান্ডশেক করার কেউ নাই, সিঙ্গেল মানুষ, হাত ধরার কেউ নেই, তো উপরে উঠাইতে গেলে ভালো কিছু করতে গেলে তো একজন হাত টেনে ধরতেই হবে মাস্ট। তো এই পাশে ধরবে কে? এই যে আমাদের সোডিয়াম বন্ধু রয়েছে এনে, এ চিন্তা করলো আমিও খালি রয়েছে, আমার এ চলে গেল, তা আমিও খালি রয়েছি, তো এ এখন এই জায়গাগুলাতে বসে গেল। তো এ ছিল সোডিয়াম একটা, এখানে তো তিনটা হাত ফাঁকা আছে, এই জন্য আমাদের মূলত তিন অণু কোষ্টিক সোডা যেটা, হ্যাঁ তিন অণু লাগবে, অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড যেটা, এটা তিন অণু লাগবে। তাহলে এইখানকার একটা সোডিয়াম আমি এই যে এখানে একটা দিয়ে দিলাম এনে, আর একটা সোডিয়াম এখানে দিয়ে দিলাম, আর একটা সোডিয়াম এই যে এখানে দিয়ে দিলাম। তো তিন অণু ছিল, তিন অণুতে তিনটা ছিল, এখানেও তিন অণু ছিল, তিন অণুতে আমি তিনটাতে দিয়ে দিছি, আর এখানেও তিনটা আমি তিন জায়গায় দিয়ে দিছি। তখন দেখো খুব সুন্দরভাবে লক্ষ্য করো, এই যে জিনিসটা তৈরি হলো, এটার নামই ভাই সাবান। সোজা বাংলায় এটার নামই হলো সাবান। এটার আরও একটা নাম আছে, সেটা হলো, এটার নাম হলো মানে গাঠনিক নাম যদি বলো তাহলে এটাকে বলতে হবে sodium stearate, sodium stearate. এটারে আরেক নাম হলো সাবান। তো এই যে দেখো, শুধুমাত্র এই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের OH মূলকটাকে আমি এই পাশে আছে চর্বির প্রথম অংশটার সঙ্গে লাগাই দিছি, আর এই পাশে বাকি যেই অংশটা ছিল এই অংশটার সাথে আমি শুধু সোডিয়াম লাগাই দিছি।
বাস এইখানে যেই অণুটা গঠন হয়ে গেল, এই অণুটার নামই হলো সোডিয়াম স্টিয়ারেট বা সাবান। এটাকে একটু সুন্দর করে গুছায় নে, যে দেখো এটাকে যদি আমি এইভাবে লিখি কোনো কি সমস্যা হবে? মনে করো যে এইখান থেকে এই জিনিসটা আগে লিখলাম, দেখো C17, তারপরে H35, তারপরে আমি দিলাম COO, আর এন এটা একেবারে শেষে দিয়ে দিলাম Na। কোনো সমস্যা আছে? এই জিনিসটাকে আমি শুধু একটু গুছাই লিখলাম। গুছাই লিখে তো আমরা পারি রে ভাই, গুছাগুছি তো কাজ আমরা ভালোই পারি। তো যাই হোক, এই যে সোডিয়ামটাকে শুধু শেষে দিয়ে দিলাম। এই যে দেখো এখন যে জিনিসটা পাওয়া গেল, এই জিনিসটা এখন লক্ষ্য করো আর এইখানে লক্ষ্য করো, পুরা সেম একই বিক্রিয়াটা ঘটে গেছে। তো এখানে আমার তিনটা অণু ছিল, যার কারণে এখানে আমি সামনে 3 দিয়েছি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো বিষয়টা। আমার মনে হয় যে এই বিক্রিয়াটা অন্তত তোমাদের আর কোনো দিন ঝামেলা লাগবে না বা কোনো সমস্যা লাগবে না। এইভাবে করে তুমি যদি এইভাবে বিক্রিয়াটা দেখাই দিয়ে সাবানের প্রস্তুতিটা দিয়ে দাও, গ মার্কের জন্য বা ঘ মার্কের জন্য ছাক্কা একটা নাম্বার তোমাকে দিয়ে দিবে। যদি সিকিউ আসে এইভাবে করে দিয়ে দিবে। তো এই যে দেখো তেল বা চর্বি, এটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে আমাদের গ্লিসারিন আর সাবান তৈরি হচ্ছে। এই গ্লিসারিন আর সাবান তৈরি হচ্ছে, এই যে প্রসেসটা, মনে করে যে তেল আর চর্বি থেকে ক্ষারের বিক্রিয়া ঘটানোর পরে যে সাবান উৎপন্ন করা, যে এই যে বিক্রিয়াটা বা প্রসেসটা, এই প্রসেসটাকেই বলা হচ্ছে সাবানায়ন। সাবান তৈরির প্রক্রিয়াটা, প্রসেসটা, বিক্রিয়াটাকেই বলা হচ্ছে সাবানায়ন বা সাবানায়ন প্রক্রিয়া। তাহলে তোমাদের অনেক সময় নৈবেত্তিকে আসতে পারে সাবানায়ন কি? সাবান তৈরি করার যে প্রসেসটা, এটাই হলো সাবানায়ন। তো যাই হোক, আমরা সাবানায়ন পড়লাম। এরপরে আমাদের এইখানে একটা সফট কেক নামে একটা জিনিস আছে, অনেক সময় নৈবেত্তিকা আসে, এই জিনিসটা আমরা একটু ক্লিয়ার হবে। আর সাবানের প্রকারভেদ তো আমি আলোচনা করেই ফেলেছি। এরপরে এই যে এখানে আর এস মূলক একটা আর মূলক রয়েছে, এর একটা সংকেত আমরা এখানে লিখে দিয়েছি, সেটা হলো CnH2n+1। এখানে এন এর মানটা অবশ্যই 12 থেকে 18 এর মধ্যে হবে। এটা একটা লম্বা চেন, কার্বনের একটা লম্বা চেন। এটা আমি একটু পরে আসতেছি যে যখন ক্লিন করি আমরা জামা কাপড় ময়লাটা, তখন কিভাবে হচ্ছে। তো সব কেকটা কিভাবে হয় এখন লক্ষ্য করো। এখানে আমাদের গ্লিসারিন তৈরি হলো, আর এখানে আমাদের কি হলো, সোডিয়াম স্টিয়ারেট বা সাবান তৈরি হলো। দুইটাই কিন্তু এক জায়গায় মিক্সড হয়ে আছে। তো এখন যদি ভাই আমাদের যদি সাবান আর গ্লিসারিন এক জায়গায় মিক্সড করে দেয়, আমরা না ধুতে পারবো কাপড়, না ধুতে পারবো আমাদের নিজের গা, কোনোটাই হচ্ছে না। তো এখন আমার দরকার তো ভাই সাবান, আমি গ্লিসারিন দিয়ে এখন কি করব? গ্লিসারিনের আমার অন্য সময় দরকার, গ্লিসারিনের এখন আমার দরকার নাই। গ্লিসারিনটাকে তো আলাদা করতে হবে। তো গ্লিসারিনটা আলাদা করার কারণে আমাদেরকে এখানে যে কাজটা করতে হয়, এই দুইটার মিশ্রণকে, এই দুইটার মিশ্রণের মধ্যে আমাদেরকে মনে করো যে সোডিয়াম NaCl, sodium chloride, যেটাকে আমরা লবণ নামে চিনি, এই সোডিয়াম ক্লোরাইডের দ্রবণটাকে এখানে মিক্স করতে হয়, গ্লিসারিন আর সাবানের ভিতর ঢেলে দিতে হবে। ঢেলে দিলে কি হবে, এই যে সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে বিক্রিয়া করে এই যে গ্লিসারিন যেটা রয়েছে এটা পাত্রের তলে পড়ে যাবে। যদি মনে করো যে এটা একটা পাত্র, এখানে মনে করো যে গ্লিসারিন সাবান এক জায়গায় মিক্সড হয়ে আছে, এখন তুমি যখন এখানে সোডিয়াম ক্লোরাইডটা ঢেলে দিলা, Cl NaCl, তো এই যে NaCl যখন এখানে ঢেলে দিলা, NaCl এর সঙ্গে এই যে গ্লিসারিনটা বিক্রিয়া করে তখন এখানে নিচে তলানি আকারে পড়ে যাবে। তখন এই যে এখানে আমি আরেকটা লিখে দেই, দেখো মনে করো যে এখানে তলানি আকারে গ্লিসারিনটা সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে মিলে থাকবে, আর উপরে এই যে সোডিয়াম ক্লোরাইডের উপরে গ্লিসারিন এবং সোডিয়াম ক্লোরাইডের উপরে এই পুরা জায়গাটা ফেনা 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 জাতীয় কিছু জিনিস কেকের মতো করে ভেসে থাকবে পানির উপরে, কারণ এটা অনেকটা হালকা থাকবে। এটাই মূলত সাবানটা, আর নিচে যেটা রয়েছে এটা হলো গ্লিসারিনটা। এই যে আমরা দুইটা অংশকে আলাদা করে দিলাম, আলাদা করলাম কার মাধ্যমে? অবশ্যই সেটা NaCl অর্থাৎ সোডিয়াম ক্লোরাইডের মাধ্যমে সেই দুইটা উপাদানকে আলাদা পৃথক করা হলো। এখন এই যে উপরে সাবানের মতো করে ফেনাগুলি, এই ফেনাগুলি তখন বিভিন্ন কি বলে শেপের বাক্স করা রয়েছে, এগুলাতে যখন ঢেলে দেওয়া হয়, এগুলা সাবানের বাক্স এরকম যে যে শেপের বাক্স থাকবে এই বাক্সর মধ্যে যখন ঢেলে দেওয়া হবে ওই শেপ আকৃতির তখন সাবান তৈরি হবে। তো বুঝতেই পারতেছো এই যে কেকটা পাওয়া গেল, কেকের মতো জিনিসটা, এটাকেই বলা হচ্ছে সফট কেক। তাহলে তোমাকে যদি বলা হয় সফট কেক কি, তাহলে তুমি সহজেই বলতে পারবা যে এই যে গ্লিসারিন আর সাবানের মিশ্রণের মধ্যে আমরা সোডিয়াম ক্লোরাইড দ্রবণ যদি মিক্সড করে দিই, তাহলে সোডিয়াম ক্লোরাইডের সঙ্গে গ্লিসারিন বিক্রিয়া করে সেটা নিচে তোলানি আকারে পড়বে, আর উপরে ফেনার মতো যে কেকের মতো ভেসে থাকে যে জিনিসটা, সেটাই হলো সফট কেক, এটাই হলো সাবান। আর এই সাবানটা দিয়ে পরে তখন কি করা হয়, বিভিন্ন খাঁচে ঢুকিয়ে সেটাকে সাবান তৈরি করানো হয়। তো এই ছিল মূলত আমাদের আজকের বিক্রিয়াটা। আমাদের ক্লাসটা আজকে কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম অবশ্যই এই যে আমাদের খুব আনন্দ লাগছে বা ভালো লাগছে একটা বিষয়, যে তোমরা আমাদের কাছে চাচ্ছ যে ভাইয়া এই জিনিসটা একটু যদি বুঝাই দিতেন তা আমরা উপকৃত হতাম বা আমার ভালো হতো। তো তোমরা এইভাবে বললে আসলে আমাদের ক্লাস দেওয়ার স্পৃহাটাও বেড়ে যায়, যার কারণে বারবার চাও, আবার চাইলে কি, চাইলেই পাচ্ছ, টাকা দিতে হচ্ছে না, কোনো কিছু করার লাগতেছে না, শুধু চাইতে লাগতেছে। তোমরা শুধু কমেন্টে একবার বলে যাও যে ভাই আমার এটা লাগবে, ভাই আমার এটা লাগবে, বাস আমরা ধারাধারি ইনশাল্লাহ তোমাদের ক্লাসগুলি দেওয়ার চেষ্টা করব। তো ওয়ান শট ক্লাস আরও ইনশাল্লাহ আমরা তো রেগুলার দিচ্ছি, হয়তো তোমাদের প্রেক্ষিতে ওভাবে করে আমাদের টিম মেম্বারগুলো গুছিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করতেছে। আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসটাও 12 অধ্যায়টা একটা মজার একটা ওয়ান শট ক্লাস দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ততদিনে ভালো থাকো, আমার জন্য দোয়া করিও। আমাদের অগ্রজ টিউটরসের মেম্বার যতগুলি রয়েছে সকলের জন্য প্রাণ উজাড় করে দিয়ে খালেস দিলে আল্লাহর কাছে দোয়া করিও, আল্লাহ তাআলা যেন সকলকে আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, আর তোমাদের পাশে আরও খেদমত করার আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।